কেউ এসেছেন সুদূর নৈহাটি থেকে, কেউ এসেছেন ঝাড়গ্রাম থেকে, কেউ এসেছেন বসিরহাট থেকে, কেউ এসেছেন আবার সন্দেশখালি থেকে। যেমন সাধারণ মানুষ এসেছেন, তেমন সন্দেশখালীর নির্যাতিতারাও এসেছেন। নির্যাতিতাদের পাশাপাশি সন্দেশখালীর স্থানীয় বাসিন্দারাও এসেছেন। কোথায় এসেছেন? বারাসাতের কাছারি ময়দানে। কেউ এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে, কেউ এসেছেন কি বার্তা দিচ্ছেন মোদী সেটা শুনতে।
আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে চাইছি যে এই যে রাজ্যের মধ্যে এত যে রাহাজানি হচ্ছে, এই যে অনেক শিক্ষিত বেকাররা পড়ে আছে, তাদের জন্য কিছু হোক। আমরা চাইছি, আমরা একটা শিক্ষিত ছেলে, চাকরি চুরি হচ্ছে, রেশন চুরি হচ্ছে, মায়েদের ইজ্জত হানি হচ্ছে, আমরা তার বিরুদ্ধে রুখতে চাইছি যে আমাদের একজন মাননীয় আছেন আমাদের দেশের মধ্যে, তিনি মায়েদের উপরে অত্যাচার হচ্ছে, চুপচাপ বসে দেখে যাচ্ছেন।
আজকে যে এইখানে যে একটা জনসভা, জনসভায় অনেক লোক আসতে দিচ্ছে না, এরা দিচ্ছে না, তৃণমূলের লোকেরা এরা দিচ্ছে না, বাধা দিচ্ছে। কেউ ভ্যান চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ দিনমজুরি মানে ফলো রাখছে, কোন বাড়িতে কে গেল, পরবর্তীকালে তাদের উপর হামলা করবে। এই আমি এসেছি বিরাটি থেকে।
কিছু কিছু মানুষকে দেখা গেল কড়া রোদে ঠাঁই শুধু মোদীকে এক ঝলক দেখার জন্য দাঁড়িয়ে থাকতে। কেউ এই কড়া রোদে অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে নিয়ে গেছে বিজেপি কর্মী সমর্থকরা।
কেন এসেছেন?
ও মোদিজিকে দেখতে।
মোদিজিকে দেখতে? মোদি মোদিজির কাছ থেকে কি চাইছেন?
চাওয়ার তো অনেক কিছু আছে।
কি আছে বলি?
আমরা তো গরিব লোক, দিলে অনেক কিছু চাইবো।
মা বোনরা শান্তভাবে থাকতে পারে। এই যে আমরা কত অত্যাচার, কত মানে দাপটের মধ্যে লুকিয়ে থাকি আমরা যেভাবে, যাতে আমাদের সন্দেশখালী বুকে আমরা ভালো থাকতে পারে।
সমস্ত ভয় উপেক্ষা করে তারা এসেছেন। তাদের একটাই দাবি, আজ এই জনসভা থেকে প্রধানমন্ত্রী Narendra Modi কি বার্তা দিচ্ছেন সেটাই তারা শোনার জন্য এসেছেন। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।